মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog.
Heavy দামি পরোটা রে বাবা,
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সাজুগুজু করে নিয়েছি, যাচ্ছি একটু বেডু করতে, একা একাই যাব আজকে, কাউকে নেব না, ছেলে যাবে না, ছেলের বাবাও যাবে না, আমি একাই যাচ্ছি।
এক মুষ্টিতে খাওয়াই দেবে আমার।
তো একটু আম মুড়ি খেয়েছি, সেগুলো আর শেয়ার করতে পারিনি। আর তোমার দাদা ভাই এই যে কি খাচ্ছে চলো দেখাই।
কি খাচ্ছ?
হ্যাঁ পরোটা, তো পরোটা খাচ্ছে ওরা, রান্না করে খাবে, একটা এক বেলার ব্যাপার তো, তাই না?
পরোটা না,
খাবার তা কি করবা, হোটেল থেকে আসবা?
হোটেল দিয়ে খাইছে
তুমি আর ছেলে হোটেলে তাহলে খেয়ে নিও, ঠিক আছে?
অবশ্যই।
হ্যাঁ, আমিও চলে যাচ্ছি এখন, বেরিয়ে যাচ্ছি, টাটা বাই।
এই দেখো গরম গরম ভাত করে এনেছি আজকে, যেহেতু আমি সকাল দিয়ে বাড়ি ছিলাম না, এক জায়গায় গেছিলাম। তোমার দাদাভাই আর ছেলে বাড়িতেই ছিল, তো ওরা যা ছিল তাই খেয়েছে, ওরা আর সেগুলো ভিডিও করেনি। আর আমি এই দেখো এখন এসে এই যে গরম গরম ভাত করলাম, আর হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি ভাতে। তা এক পিস মাছও আছে, এই দেখো ফ্রিজে ছিল, আমি বের করে নিয়েছি। এটাই খাওয়া দাওয়া করবো আজকে। তা ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে খাওয়া হবে। এই দেখো, এই যে ঘি, ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তা খাওয়া দাওয়া করি।
এই যে দেখো অনেক গরম গরম আলু, ঠিক আছে, তোমার দিদি বের করে দিল। এই আলু এখন ছানবো, এই যে ঘি টি দিয়ে, তারপরে
ঘিটি দিয়ে ছানবে, ঘিটি।
টি, ঠিক আছে, মানে আমার ঘি টি এইভাবে দিয়ে ছানবো।
তাই এই যে ঘি তাই এই যে তোমার দাদাভাই লঙ্কা ডলে নিয়েছে, নুন দেওয়া হয়ে গেছে, আর এই যে ঘি দিয়ে দিলাম। তো ঘি,
তা আমি অনেকদিন যাবৎ মানে যে ঘি দিত সে কাজ ছেড়ে দিয়েছিল, ইদানিং সে জয়েন করার পরে তারপরে প্রায় এক সপ্তাহ পরে আমাকে ঘি দিল। মানে আমি 15 দিন আগে বলে রেখেছি, তার মানে 15-র সাথে 22 দিন পরে ঘি পেলাম হাতে। মানে এই লোকটার ঘি এতই চাহিদা আর এত সুন্দর, ঠিক আছে।
তা এখন আমরা ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিই। ভাত খাবো, তাও সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আর যা যা হবে সবই শেয়ার করব। কালকেও বাড়ি থাকবো না, কালকেও বেড়াতে যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আজকে আমি এক জায়গায় গেছি, সেটা আর বললাম না, সেটা সিক্রেট। এই দেখো আলু সিদ্ধটা অবশেষে মাখা শেষ হলো। তা এখন আমি ভাত বেড়ে নিচ্ছি, কেননা ঠান্ডা হয়ে গেলে ভাত ভাল লাগে না, গরম গরম ভাতই ভালো লাগে। এই যে ছেলের জন্য দিলাম, তারপরে আমার জন্য নেবো, আর তো ওইটাই তোমার দাদা দেখ আর দেবো না।
রয়েছে
তাই এই যে আমাদের তিনজনের ভাত বেড়ে নিচ্ছি। তাই এটা তোমার দাদা ভাই, হাত ছড়াও, হাত ছড়াও তাড়াতাড়ি,
এই যে আলু সিদ্ধ অবশেষে মাখা কমপ্লিট। এই যে দেখে নাও, এই রাখলাম গরম গরম
দেখে নাও। গরম, কেননা শুকনো লঙ্কা দিয়ে খাচ্ছি না কেন, পেট জ্বালা করে।
গরম, হ্যাঁ গরম গরম ভাতে আলু সিদ্ধ ঘি, ও যা লাগে না।
আর এই যে তোমার দাদা ভাইকেও ভাত দিয়ে দিলাম। তা এখন এই যে খাওয়া দাওয়া শুরু করে দেবো। এই দেখো তোমার দাদা ভাইকে ঘি দিয়ে দিচ্ছি পাতে, ঘি দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দেবে।
নাও, এই যে আমিও নিই, একটু নুন দাও আমার পাতে,
দিলাম।
ছেলেকেও দিয়ে দিই, যেন ঘিটাই খেতে দারুণ লাগে। এই যে নুন দিয়েছো আমারটায়?
হুম হুম হুম, লাগলে একটু দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে আর লাগবে না মনে হচ্ছে।
হুম,
ঘি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে খাবার। তো অবশেষে মাখাও কমপ্লিট। এই যে ভাত দিয়ে ঘি দিয়ে তাই খাওয়া শুরু করে দিচ্ছি। এই যে একটু আলু সিদ্ধ নিলাম, নিয়ে এই যে স্বাদ।
শান্তি।